হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। Fahim vlog থেকে আপনাদেরকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। তো আজকে আমরা ব্লগটি শুরু করে দিলাম সকাল থেকে। মা আমাকে ঘুম থেকে উঠাই দিছে, বাজারে যাবে, তাই আমরা বের হয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। মাও চলে আসতেছে, মাও সিঁড়ি দিয়ে নামতেছে। তা আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আম্মু একটু অসুস্থ, তো এই যে আম্মু আসতেছে। তা আমি বের হয়ে গেছি, বাজারে যাব। মা আমাকে ঘুম থেকে উঠাই দিছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, আমার মানে ভালো লাগে না সকাল উঠতে, তাই আর কি মা আমাকে প্রতিদিন ডাক দিয়ে উঠাই দেয়। বাসার থেকে ময়লা নিয়ে বের হয়ে ভুলে গেছে, পরে দিয়ে যেমন এটা। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন যে আমি কোথায় যাই, কি কেনাকাটা করি। তো গাইস আমরা গাড়ি নিয়ে নিলাম, তো এখন আমরা স্ট্যান্ডে যাব। সবাই সাথে থাকেন, দেখি আম্মু আজকে কি কেনাকাটা করে। আমি জানি না কি কিনবে, আমার ঘুম থেকে উঠে নিয়ে আসছে।
জায়গায় কি হইব?
কনসার্টের মধ্যে মা, কনসার্ট
ও গান হ্যাঁ
যে এই জায়গায় আমাদের মাঠের এখানে আবার আজকে গান হবে, দেখি তাহলে আজকে কে আসে। এখানে ভালো ভালো অনেক বড় বড় শিল্পী আসে, তা দেখি আজকে আবার কোন শিল্পী আসে। তা আপনাদের কাছে আমি এটাও শেয়ার করবো। সবাই সাথে থাকবেন যে কে আমাদের মাঝে গান বলতে আসবে আমাদের এখানে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ছোট করে সাবস্ক্রাইব করে দেবেন। সবসময় আমার নতুন নতুন ব্লগ আপনাদের কাছে যাবে, শুধু ছোট একটা সাবস্ক্রাইব করে দিলে চলে যাবে। যারা আমাকে ভালোবাসবেন তারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবার কাছে আমার ভিডিও ভালো লাগবে। গাইস আমরা চলে আসলাম বাজারে।
গাইজ চলে আসলাম আমরা বাজারে। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। আর দেখেন যে মা আজকে আমাকে নিয়ে কি কেনাকাটা করলো আমি জানি না। তো মা আমাকে বইলা নিয়ে আসে নাই যে কি কেনাকাটা করবো, তাহলে নাহলে আমি আপনাদের সাথে শেয়ার করতাম। তো সবাই সাথে থাকেন, আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখেন।
গাইস আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। অনেক কিছু কেনাকাটা করলাম, আর প্রচন্ড গরম, আর আজকে অনেক মানুষ, কি বলবো গরম লাগতেছে অনেক। ছুটির কারণে আজকে অনেক মানুষ হয়েছে বাজারে। আগে জানলে আমি আসতাম না গাইস, প্রচন্ড গরম লাগতেছে, কিছু ভালো লাগতেছে না। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন, আশা করি সবার কাছে ভালো লাগবে।
চারশো
এইখান থেকে এইগুলা কেনাকাটা হয়েছে,
মুরগি আনলাম সাড়ে সাতশো।
আর ওইখানে চিংড়ি মাছ,
চিংড়ি মাছ আধা কেজি সাতশো, আবার তিনশো টাকা।
তারপরে ছোট মাছ আছে আবার এখানে,
এলো এক হাজার এক হাজার টাকা চিনি।
মোটামুটি ভালোই। আর আমি এই রং আনছি আর্টিস্ট করার জন্য, অনেকদিন পর আর্টিস্ট করতে ইচ্ছা করলো, তাই আর কি এটা নিয়ে আসলাম।
বাইরে আজকে যেমন গরম এমন মনে করো
প্রচুর গরম আজকে, বাইরে আরো অনেক মানুষ। চলেন পাখির অবস্থা দেখে আসি। তোদের জন্য পেয়ারা আনছি, তোরা খাবি? পেয়ারা খাবি মিঠু? এই কি অবস্থা, কি অবস্থা তোমাদের? দেখেন অবস্থা। কি রে, তোরা ডিম খেয়ে লেতেছিস কে? তোর ক্যালসিয়ামের অভাব। তোকে বিস্কুট দিছি, বিস্কুট খেয়েছিস? ও তোমাকে বিস্কুট ফালাই দিছ। কি হয়েছে, তুই ক্যাট ক্যাট করতেছিস কে? এই তো গাইস সবাই সাথে থাকেন। ও এই দেখেন আমার মার ফুল গাছগুলা, একটা মরে গেছে, এটা অনেক সুন্দর ছিল। আর এই যে একটা ছেলে, ওই পাশে একটা আছে, এই পাশে একটা আছে। আর এখানে তো বাগান বিলাস আছে। বাগান বিলাসের টুকটাক ভালোই। একটা পুঁই শাকের গাছ আছে, এটা আরো ছিল, এটা মানে খাইয়ে ফেলছে। আর ছোট ছোট গোলাপ, এটা সুন্দর না গাইস?
আমি গেছিলাম না একবার।
হ্যাঁ, ফোনে তো চার্জ দিতেছি না।
হ্যাঁ দে হইব না খামা করে।
কইতারি না।
কেলগা হ্যাঁ আমি কথা কই না তো বুঝছো আজ।
তোমার নাম কি?
মিনহা।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি অন্য দিয়াছে পড়ি।
কিসে পড়ো?
আমি অন্য দিয়াছে পড়ি।
তুমি স্কুলে পড়ো না?
স্কুলে পড়ি।
কোন স্কুলে পড়ো?
আমি স্কুলে পড়ি না, আমি বাসায় পড়ি।
তুমি তো বললা তুমি স্কুলে পড়ো।
মিথ্যা তো তুলছি।
মিথ্যা কথা বলছো?
হ্যাঁ।
তোমার আম্মুর নাম কি?
সারাতে পপি।
তোমার আব্বুর নাম?
নোনা হোসেন।
তোমাদের গ্রামের বাড়ি কই বলতে পারো?
হ্যাঁ।
কই?
দিনাজপুর।
কই?
দিনাজপুর।
দিনাজপুর।
হ্যাঁ।
এটা কে বলো তো?
আমি।
এটার নাম কি?
ময়রা মিনহা।
হুমায়রা জান্নাত মিনহা।
হ্যাঁ।
তুমি কি রাগ করছিলা তখন?
হুম।
কেন রাগ করছিলা?
তো তো তোমার আমার হাড়ি মারছ?
আমি তোমাকে ঝাড়ি মারছি কখন? ওইটা ভাঙ্গা ফেলছো দেখা বলছিলাম, ওইটা কি তুমি ভাঙছো?
না।
কে ভাঙছে?
ভাইয়া।
ভাইয়া ভাঙ্গা ফেলছে?
হুম।
দেখছো তোমার দোষ দিয়ে দিছে ভাঙ্গা।
মৃত্যু যেতে হচ্ছে।
শুধু মিথ্যা কথা বলে।
হুম।
তুমি সকালে কি দিয়া নাস্তা করছো?
আমি না, আমি ভাত খাইছি।
কি দিয়ে ভাত খাইছো?
ডাল দিয়ে।
ডাল দিয়ে ভাত খাইছো, আর কিছু খাও নাই?
না।
কেন?
আর কিছু খাইনি।
কই যাও কই যাও?
এই যে আমি।
এখানে দেখা যায় না তো, এখানে আসো। এটা কে?
আমি।
তুমি কে?
আমি না।
হুমায়রা জান্নাত মিনহা।
হ্যাঁ।
তুমি কি ডান্স করতে পারো?
না।
হুম, তাহলে যে ডান্স করতেছো যে?
না, আমি তো না পারছি।
ও তুমি লাফাচ্ছ, আমি তো জানতামই না। তোমাদের বাসা কোন জায়গায়?
অনেক দূর।
কত দূরে?
একটু মাঠের সামনে।
স্কুল মাঠের সামনে?
হ্যাঁ।
কোন স্কুল মাঠ?
আর অনেক দূর।
অনেক দূরে।
না। হ্যাঁ।
চলো পাখি কেন মারামারি করে আমরা দেখে আসি, আসো। তুমি এখন কই আছো হুমায়রা?
আমি আমি পার্টি দেখতে আইছি এখন।
কোন পাখি দেখতে আসছো?
আর তবুটা পার্টি দেখতে আইছি।
এই পাখিগুলোকে দেখতে আসছো?
হ্যাঁ।
বলো এই পাখির নাম কি?
তবুটার।
এই পাখির নাম কবুতর না, এই পাখির নাম অন্য। বলো এই পাখির নাম কি?
অন্য।
হুম, অন্য পাখি। বাজিগার পাখি, টিয়া পাখি, তারপর ককাটেল পাখি।
বাড়িতে
তুমি কোনটা দেখতে আসছো বলো?
আমি দেখতেছি এই সামনেটা।
এই সামনের ওদেরকে দেখতে আসছো?
হুম। অনেক দূর আবার দেখতে দেখতে
হ্যালো গাইস, আমরা বিকালবেলা ঘুরতে গেছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তা আমি, ভাইয়া, ভাইয়ার বন্ধু, তো আমরা ওখানে ঘুরতে গেলাম। ওখানেও দেখি যে কিছু কেনাকাটা আইটেমের মতো উঠছে। যে দেখেন এইভাবে এখানে যে সবই লেডিস গুইয়া, যে কানের জিনিস, হাতের চুড়ি, এইটা ওইটা, মালা আর কি, ওইটা আর কি লেডিস গো, যত আইটেম আছে ওখানে সব লেডিস লেডিস গো আইটেম। এখানে ভাইয়া টুকটাক দেখতেছিলাম, আমি বলতেছিলাম ভাইয়াকে যে ভাবির জন্য কিছু নিবা নাকি। আর এগুলো সব মোমবাতি ছিল, এটা ছিল আপনার হাতের আংটি, আরও অনেক কিছু, ওই সাইডে গলার মালা, মানে আরো অনেক কিছু। এগুলো আমি বেশিরভাগই দেখি যে ভার্সিটির মেয়েগুলারাই পরে। আর এখানে চুড়ি, আরও অনেক কিছুই আছে এখানে। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। তো ভাইয়া টুকটাক দেখতেছিল যে আমাদের যদি কিছু পছন্দ হয় তাহলে আমরা কিনে নিব।
তো আমাদের এভাবে ওরকম পছন্দ হয় নাই। এখানে তো আর কি সব লেডিস আইটেম। ভাইয়ার জন্য ভাইয়াকে বলছিলাম আমিও বারবারই যে ভাইয়া তুমি ভাবির জন্য কিছু নিবা নাকি, বলতেছে না ভাবির জন্য এখান থেকে কিছু নেওয়া যাবে না, কিছুই পছন্দ হয় না, তো এই জন্য নেয় নাই। তো আমি ভাইয়াকে জিজ্ঞেস করতেছি এটা কি, পরে ভাইয়াও জানে না। পরে আঙ্কেল বললো যে এটা ওই যে পড়ালেখার সময় আর কি যদি পৃষ্ঠা যতটুকু পর্যন্ত পড়া হইলো পরে ওখানে এটা নাকি রাখে, রাখার পরে আর কি সব কাজ শেষ করে আবার এখানে চলে আসে। তো গাইস এমনি আমরা ঘোরাফেরা করলাম, আরো অনেক কিছুই করলাম। করা করার পরে এখানে অনেক বছর পর আমি পদ্ম ফুল দেখলাম। দেন গাইস পদ্ম ফুল মানে অনেক দিন পর, মানে কত আগে যে দেখছি পদ্ম ফুল তা আমি জানি না, তো অনেক দিন পর আমি পদ্ম ফুল দেখলাম। পরে ভাইয়ার সাথে আবার আমরা ব্লগ শুরু করে দিলাম, আমরা একটু হাঁটাহাঁটি করতেছি। আর অনেক মানুষ ছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এত মানুষ হয় না, কিন্তু কালকে প্রচন্ড মানুষ ছিল। তা আমরা একটু এই সাইডে ব্লগ করে নিলাম। ভাইয়া, আমি, ভাইয়ার বন্ধু ছিল সাথে, ঘুরতে ফিরতে হাঁটতাছি আর কি বহুত কিছু। তারপর আমরা বের হয়ে যাই, বেশিক্ষণ ঘুরি না, ওখান থেকে আবার তারা না করে দেয় বেশিক্ষণ থাকার জন্য। পরে আমরা বের হয়ে গেলাম, ভাইয়া আমরা সবাই মিলে শরবত খাবো।
হ্যালো গাইস, আমরা গেছিলাম ওই যে গান হচ্ছিল ওইখানে, তো আমরা ওইখানে গেছিলাম গান শুনতে। তো বেশিক্ষণ শুনতে পারিনি, চার পাঁচটা গান বলছে, তারপর বলতেছে যে আমাদের গান আজকের মধ্যে এখানে সমাপ্তি। আমি এটাই বুঝলাম না যে তারা কি গান গাইতে এখানে আসছিল। কি আর বলবো গাইস, মানে ওখানে যাইও একটু লজ্জিত হয়ে গেলাম যে এত তাড়াতাড়ি নাকি কনসার্টের গান শেষ হয়ে যান। তা মাত্র এশারা আজান দিচ্ছে, এর ভিতরে তাদের কনসার্টও শেষ হয়ে গেছে। পরে বাসায় চলে আসলাম ফ্যামিলি সবাই মিলে। তারপর ভাইয়া এখানে ফুচকা নিয়ে আসছিল, তো এখন সবাই মিলে ফুচকা খাবে। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। এখানে কি করতেছে আম্মু শরবত বানাচ্ছে, ভাইয়া ফুচকা আনছে এখানে, ভাবি মনে ওই রুমে বাবুকে নিয়ে ভাইয়া। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। গাইজ এই যে ফুচকা আনছে, এখন আমি ফুচকা বানাবো সবার জন্য। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। আশা করি সবার কাছে আমার ব্লগ ভালো লাগবে।
আল্লাহ, পুরো ভিডিও দিতে পুরো পিছতে দেখা গেছে।
তো আমরা এখন শুরু করে দিচ্ছি ভিডিও বানাবো না।
এই কারেন্ট করো। বাবু গো, বাবু গো, বাবু গো, বাঙ্গা বাবু গো, বাবু গো।
তো গাইস আমরা আবারও চলে গেলাম, যে শুনলাম ওখানে নাকি মানে গানের পরে ডিজে হয়েছে, ডিজের পরে মানে গান নাচানাচি হবে, তাই ভাবলাম যে দেখে আসি। তা আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ। নেক্সট ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।